আসসালামু আলাইকুম, welcome to my channel Creative Studio by Happy. যারা নতুন তারা ব্লকের কাজ করতে কি কি উপকরণ লাগে অনেকেই জানে না, তাই তাদের জন্যই আজকের এই ভিডিওটি। প্রথমত ব্লকের কাজ করতে যা যা লাগে আমি আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু দেখিয়ে দেব। এটা হলো এনকে। এনকে সাধারণত ব্যবহার করা হয় রং পাতলা করার জন্য, রংটা যাতে পাতলা হয় সেজন্য এনকে ব্যবহার করি। তারপর ব্যবহার করবেন বাইন্ডার। বাইন্ডার ব্যবহার করা হয় রংটাকে গাঢ় স্থায়ী করার জন্য। নিউট্রিক্স, নিউট্রিক্স গাঢ় কালার কাপড়ের জন্য লাগছে নিউট্রিক্স। আর হালকা কালার কাপড়ের জন্য লাগছে হোয়াইট পেস্ট। হালকা কালার কাপড়, হ্যাঁ। তারপর হচ্ছে এপ্রিটন। এপ্রিটন হলো এক ধরনের গাম, রং যাতে ছড়িয়ে না যায় সেজন্য এপ্রিটনটা ব্যবহার করা হয়। এটা হলো আফসান। আর বাজার থেকে আপনারা আপনাদের পছন্দের মতো রং কিনে নেবেন। ব্লকের জন্য আরও গুরুত্বপূর্ণ জিনিস হলো ফোম, ডাইস। ডাইসটা বেশি গুরুত্বপূর্ণ, ডাইস ছাড়া তো কাজই করা যায় না। আমি এখানে কয়েকটি মাত্র ডাইসের design দেখালাম। বাজারে বিভিন্ন ধরনের ডাইসের design আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডাইস কিনে নেবেন। ফোম, ফোমটা বেশি গুরুত্বপূর্ণ। ফোমটা যদি না থাকে আপনারা আপনাদের বাড়িতে পাতলা কম্বল, পাতলা কম্বল আপনারা ব্যবহার করতে পারেন ফোমের পরিবর্তে। আর ওটা হচ্ছে ট্রে, ট্রেটা ট্রের উপরে রেখে ফোমটা ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ।